এখানে আমি প্রেসার কুকারে আলু আর কাবলি ছোলা সিটি মেরে নিয়েছি, সেদ্ধ করে নিলাম। দেখো আলুগুলো বার করে নিচ্ছি একটা একটা করে। ছোলাটা আলুটা আমার সেদ্ধ হয়ে গিয়েছে, এই দেখো গলে গেছে একেবারে। এখানে আমি একটু মশলা দিলাম, জিরে, গোলমরিচ, রসুন, কাঁচা লঙ্কা, আদা। মশলাটা আমার বাটা হয়ে গিয়েছে। এখানে কড়াই তেলটা গরম হয়ে গিয়েছে। এর মধ্যে আমি একটু পাঁচফোড়ন, দুটো তেজপাতা আর পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেবো। ঢাকা দিয়ে দেবো একটুখানি। এই দেখো হালকা লাল হয়ে গিয়েছে, একটুখানি ভেজে নেবো। এখানে আবার হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে একটু করে ভেজে নেবো। এইখানে একটু মশলাটা বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। এরপরে আমি ভালো করে কষে নেবো। একটু জল দিয়ে দিলাম। এখানে ঢাকা দিয়ে দেবো। এইখানে ছোলা কটা, সেদ্ধ ছোলা কটা দিয়ে দিলাম। সেদ্ধ ছোলা কটা মশলার সঙ্গে ভালো করে একটুখানি ভেজে নেবো। ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে আর একটু ভেজে নেবো বেশ ভালো করে মশলাটার সঙ্গে। এখানে নুন দিলাম পরিমাণের মতন। এখানে ঢাকা দিয়ে দিয়ে কষে নিচ্ছি। ভালো করে কষে নিয়ে ভালো করে ভেজে নিলাম ছোলাটা। এবারে আমি সেদ্ধ করা আলুটা এর মধ্যে দিয়ে দেবো। আমি কেটে ছোটো ছোটো করে পিস করে নিয়েছি। এটার সঙ্গে আলুটার সঙ্গে একটু ভেজে নেবো ভালো করে। দেখো ভালো করে কষে নিয়ে এই দেখো ভালো করে কষা এখানে আমার হয়ে এসেছে। এই দেখো এবারে আমি জল দিয়ে দেবো। কষা আমার হয়ে গিয়েছে এখানে। এবার জল দিয়ে দিলাম। জলটা দিয়ে একটু চালিয়ে নেবো। এবার ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে ফুটে গিয়েছে। এই দেখো এখানে আমার ছোলাটা হয়ে গিয়েছে, ঘুগনিটা। এই ঘুগনির রেসিপি। এখানে ঘুগনিটা তৈরি হয়ে গেল। এবারে এটা আমি নামিয়ে নেব। দেখো এই আমার ঘুগনি হয়ে গিয়েছে, খুব সুন্দর হয়েছে। দেখো এবার এটা আমি নামিয়ে নেব। দেখো ছোলাটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। এটা এবার নামিয়ে নেবো। একটা কড়াই বাটিতে আইজি নেবো। এখানে আমি ময়দা সেনে রেখেছিলাম, এটা এবার আমি লুচিটা বেলে নেব। লুচিটা বেলা হয়ে গেছে। এই দেখো আমি কড়াইটা ধুয়ে তেল চাপিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। এখানে আমি এবার লুচিটা ভেজে নেব। দেখো লুচিটা ফুলে ফুলে এসেছে। এরকম করে আমি সব লুচি কটা ভেজে নেব।
এমনি করে সব লুচি কটা আমার ভাজা হয়ে গেল। এ দেখো, আর কটা আছে ভেজে নেবো। এখানে আমার লুচি কটা ভাজা হয়ে এসেছে, আর কটা আছে এটা আমি ভেজে তুলে নেবো। এই দেখো, লুচি কটা আমার ভাজা হয়ে গিয়েছে, কি সুন্দর ফুলেছে দেখো, ফুলকো ফুলকো লুচি। আর এই দেখো আজকে রেসিপি লুচি ঘুগনি মিষ্টি। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না।